ও যুবক, আজকে আমি আর তুমি মার বিরুদ্ধে দাঁড়িয়ে যাই, বাবার বিরুদ্ধে দাঁড়ায় যাই। ও যুবক, তুমি কি জানো তোমার মা তোমার জন্য কত মেহনত করছে? তুমি কি জানো তোমার মা তোমার জন্য কত ত্যাগ তিক্কা স্বীকার করছে? তোমার মা তোমার জন্য কত কষ্ট করছে? আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বেশি মেহনত আর কষ্ট এবং ত্যাগ তিক্কা সে যেই মানুষটা স্বীকার করছে, ওই মানুষটাই হলো তোমার মা। এই আসমানের নিচে জমিনের উপরে তুমি সন্তানটা রে মা দশটা মাস দশটা দিন পর্যন্ত রেহেমের মধ্যে ধারণ করছে, এ মার পেটের মধ্যে ধারণ করছে। যখন সময় হলো রে যুবক, যখন সময় হলো যখন সময় হলো তখন যখন তুমি দুনিয়াতে আসবে, তখন অনেকে বলতে লাগলো অনেকে বলতে লাগলো। এর মধ্যে দিয়া দশটা মাস দশটা দিন যে চলে গেল, ওই দশটা মাস আর দশটা দিন যেই পরিমাণ মেহনত তোমার আর আমার মা করছে, এক লাগা এক কোটি বৎসর যদি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, মার জুতা মাথায় নিয়ে যদি হাঁটো, কোনোদিন কশিম কালেও তোমার ওই ঋণ শোধ হবে না। কারণ মা একটা রাত্রে একটা রাত্রে যেই পরিমাণ মেহনত করছে, একটা রাত্রে সবে মাত্র যেই পরিমাণ মেহনত করছে, তুমি সন্তান মায়ের জন্য একটা বছরও সেই পরিমাণ মেহনত করো নাই। আজকে পাঁচ টাকার দশ টাকার কাপড় আইনা দিয়া মারে গালাগালি শুরু করে দাও। এ পাঁচ টাকার দশ টাকার খানা দিয়া মাকে গালাগালি শুরু করে দাও। ও যুবক, তোমাকে বলে শোনো, আল্লাহ তাআলা তোমার প্রতি জুলুম করে উফি ওয়ালা তানহারহুমা এই শব্দ বলে নাই, আল্লাহ তাআলা তোমার প্রতি ইহসান করে এই শব্দ বলছে। আল্লাহ তাআলা ইহসান করে বলছে। কিভাবে ইহসান করলো, কিভাবে ইহসান করলো? আল্লাহ তাআলা ডাইরেক্ট যেন বলতেছে, এ বান্দায় আমার, তোর মা তোর জন্য কত মেহনত করছে জানো নি? তোর মা তোর জন্য কত মেহনত করছে জানো নি? এই আসমান নিচে জমিনের উপরে সবচাইতে যে ব্যক্তিটা সবচাইতে বেশি মেহনত করছে, ওই ব্যক্তিটাই হলো তোর মা। মা দশটা মাস দশটা দিন যেই সময় সন্তানটা পেটের মধ্যে আসলো, মার রেহিমের মধ্যে আসলো, ওই দিন থেকে মা ঘুমাইতে পারে না, ঠিক মতো খানা খাইতে পারে না, ঠিক মতো ঘুমাইতে পারে না, ঠিক মতো খানা খাইতে পারে না।
মার রেহিমের মধ্যে যেদিন থেকে সন্তানটা আসলো, মা খানা খাইতে বসে, সবে মাত্র সন্তানটা পেটের মধ্যে আসলো, মা খানা খাইতে বসে, হঠাৎ করে প্লেট নিয়ে দাঁড়ায় যায়। বাবা ডাইকা বলে, আশা বিবি আমার, তোমার কি হইছে, কি হইছে, তুমি এভাবে দাঁড়িয়ে গেলে কেন? এভাবে একটা দিন আর দুইটা দিন নয়, এক লাগাতার চার থেকে পাঁচটা মাস পর্যন্ত মা এভাবে কষ্ট করতে থাকে। এমন কি এভাবে যখন সাত থেকে আটটা মাস হয়ে যায়, যখন সন্তানটা এক ফোঁটাও নাপাক পানি থেকে রক্ত, রক্ত থেকে গোশত, গোশত থেকে হাড্ডি, হাড্ডি থেকে যখন একটা শরীরের আকৃতি নেই, এ যখন শরীরের আকৃতি নেই, তখন মার কষ্ট আরো দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। তখন মা এতদিন তো মোটামুটি খানা খাইতে পারতেন, মোটামুটি মা চলতে পারতেন, মোটামুটি মা নিজের কাজ কামগুলো করতে পারতেন, নিজের মতো করে মোটামুটি চলতে পারতেন, কিন্তু এখন মা এটাও করতে পারে না। মা যখন এক জায়গায় বসে, হঠাৎ করে পেট যেন ব্যথা শুরু হয়ে যায়। এজন্যই বলি, আল্লাহ, ওগো আল্লাহ, ওগো মালিক, আয় আল্লাহ, আল্লাহ এই মা আমাদের জন্য এত বেশি মেহনত করছে। তাহলে বলতেছিলাম যুবক, যখন আট থেকে সাত থেকে আটটা মাস হয়ে যায়, তখন যখন সন্তানটা রক্ত থেকে পোষ, পোষ থেকে গোশত, গোশত থেকে মাংস, মাংস থেকে হাড্ডি, এভাবে যখন সন্তানটা এক পর্যায়ে মানুষের আকৃতি নিয়ে সন্তানটা যখন আস্তে আস্তে বড় হইতে থাকে, তখন মার পেটটা আস্তে আস্তে বাড়তে থাকে, মার পেটটাও সঙ্গে সঙ্গে বড় হতে থাকে। এক পর্যায়ে দেখা যায়, এক পর্যায়ে দেখা যায় এই যুবক যখন এক পর্যায়ে, তখন এক পর্যায়ে দেখা যায় মার পেটটা যখন বড় হতে থাকে, এক পর্যায়ে দেখা যায় মা এখন আর কোনো খানা দানাই খাইতে পারে না। এ যুবক, এই কথাটুকুই বলতে চাচ্ছিলাম, আল্লাহ তোমার প্রতি উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, আল্লাহ তাআলা ইহসান করে তোমার জন্য এই এই শব্দ ব্যবহার করছে, তোমার উপর জুলুম করে নয়। এজন্যই বলি যুবক, কমসে কম এই আসমানের নিচে জমিনের উপরে মার বিরুদ্ধে দাঁড়াইও না, বাবার বিরুদ্ধে দাঁড়াইও না, কারণ মার বিরুদ্ধে তুমি সন্তান দাঁড়াইবা, মনে রাখো তুমি সন্তান, মনে রাখো আজ আল্লাহর তৈরি জান্নাত তোমার কপালে জুটবে না।